বিষ্ণু বিস্ময়ের সঙ্গে ওর মুখের দিকে চাইলে নন্দীর চোখে জল চকচক করছে চোখের জলে গলা সুর আটকেছে সে উত্তর দেবার আগেই নন্দী বললে আঠারোশো সালের বারো সেপ্টেম্বর মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মৃণালিনী দেবীর সর্বজ্যেষ্ঠ পুত্র বিভূতিভূষণের জন্ম হয়েছিল উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার পাড়ার কাছে ঘোষপাড়া মুরাতিপুর গ্রামে তার মামার বাড়িতে বিভূতিভূষণের বাবা মহানন্দ ছিলেন একজন খ্যাতনামা সংস্কৃত পণ্ডিত বিভূতিভূষণের অমর এক বিরহ প্রেমের গল্প বিড়ম্বনা যা শ্রুতি নাটকে রূপান্তর করেছে গপ্প আর যুক্তিতজ্ঞ তাহলে শুরু করা যাক বিষ্ণু অনেক দিন পরে দেশে ফিরল শীতকালে পৌষ মাসের প্রথম স্টেশন থেকে নেমে গ্রামে যাওয়ার পথে কলাই মুগের খেতে সুটি পেকে উঠেছে কোনো খেতে ফসল কাটা হয়ে খালি জমি পড়ে আছে লোকের বাড়ির উঠান পর্যন্ত ছোট এরাঞ্চির ঝোপ শীতের সময় সাদা সাদা থোকো ফুলে মাঠ বন ভর্তি নতুন কাটা খেজুর রসের সুগন্ধ পথের বাতাসে গ্রামের নাম ধূত্র বেড়ে থেকে আজ গ্রামে পৌঁছানো যাবে না বেলা পড়ে এসেছে বেশি দূরও যাওয়া যাবে না আরামডাঙ্গা কিংবা সোনাখালী বাক্সা পর্যন্ত সন্ধ্যের আগে পৌঁছে আশ্রয় নিতে হবে কোথাও বিষ্ণু দু বছর আগে দিন দশেকের জন্য গ্রামে এসে দিনগত ভাইপুর বাড়িতে ছিল তার আগে আসেনি কি বছর সে থাকে সম্বলপুর জেলা টিটলাগড়া বলে একটা গ্রামে ওখানকার এক উড়িয়া ব্রাহ্মণ জমিদারের ছেলের প্রাইভেট টিউটর। বয়স হয়েছে বটে প্রাইভেট টিউশন করার সময় এখন নয় কিন্তু ভাগ্য এর চেয়ে কোনো ভালো জিনিস দেয়নি। অনতিক্রম্য অদৃষ্ট কেবল দেশ থেকে দেশান্তরে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে আজ কত বৎসর উন্নতি হয়নি জীবনে হবে যে কোনদিন তার আশাও কম পরের বাড়ি থেকে থেকে পরের ছেলেকে মানুষ করে বয়স প্রায় চল্লিশের কোঠায় ঠেকল পথে মথুরাপুরে সতীশ কুল্লু গরুর গাড়িতে ধানের বস্তার উপর বসে আসছে সেই সতীশ কুল্লু ধোত্র বেড়ের হরিগুরু মহাশয়ের পাঠশালায় দুজনে একসঙ্গে পড়ত অনেক কাল পরে দেখা তবু বিষ্ণু চিনতে পারল ও সতীশ ভালো আছো সতীশের মাথার চুলে পাক ধরেছে চেহারাখানি বেশ স্থুল ও হৃষ্ট সে ঠাউর করে দেখে বলে উঠলো আরে আমাদের বিষ্ণু না কোথায় আছো আজকাল থাকি অনেক দূর উড়িষ্যায় সম্বলপুর জেলা কোথায় অনেক দূর সে সে তুমি বুঝতে পারবে না কোন যেতে হয় আবার তা হাওড়া থেকে উঠতে হয় কি করো সেখানে কত মাইনে পাও ছেলে পড়াই পড়ায় গোটা পঞ্চাশে পাই মোটে এলতোলা বেলতলা শেষগুড়ির বর্তনা তার চেয়ে যে আমরা দেশে থেকে ভালোই করছি এবার ধানের কাজ করে তোমায় বলতে কি চারটি হাজার টাকা তোমার মা বাপের আশীর্বাদে সতীশের রোজগার পুষ্ট ভরির ভারে বিব্রত বল দুটি গাড়ি বহন করে ক্রমে দূরে চলে গেল সে আর সতীশ করলু একদিন ক্লাসে ভালো ছেলের অধিকারে গুরুমশাই নির্দেশ মতো সে সতীশ করলুর কান মলে দিয়েছিল হাতে নারুগোপালের ইট তুলে দিয়েছিল আজ সতীশ তার সত তুলে নিলে তবুও তো সে সতীশকে আসল মাইনের চেয়ে বেশ কিছু বাড়িয়ে বলেছে পরের বাড়িতে থাকা খাওয়া আর ত্রিশ টাকা মাইনে শুনলে সতীশ না জানে কি বলতো অনেকদিন না এলেও সে চিনতে পেরেছে দূরের ওই বট গাছটা সোনাখালী বাক্সার কুঠি বাড়ির বট বেলা পড়ে এসেছে সন্ধে হবার দেরি নেই সোনাখালিতে রাত্রে কারো বাড়িতে থাকতে হবে কিন্তু ও গ্রামে ভদ্রলোকের বাড়ি বেশি নেই বলে তার জানা আছে যা হোক একজনের কারো বাড়িতে থাকার জোগাড় করতেই হবে গ্রামে ঢুকে প্রথমেই তার নজরে পড়ল রাস্তার বাঁদিকে যেখানে আগে বাসবন ছিল এখন সেখানে একটা ছোট ঘর বাইরে লেখা রয়েছে ইউনিয়ন বোর্ড দাতব্য চিকিৎসালয় নতুন ব্যাপারটা এই গ্রামের ত্রিসীমানায় কোনোদিন ডাক্তারখানা ছিল না একজন লোককে জিজ্ঞেস করে জানলে একটু দূরে পুকুর পাড়ে যে খড়ের ঘর সেটাই ডাক্তারবাবুর কোয়ার্টার্স ডাক্তারবাবু ব্রাহ্মণ শুনে বিষ্ণু ভাবলে অন্য কোথাও আশ্রয় প্রার্থনা করার চেয়ে ওখানে যাওয়া ভালো ডাক্তারবাবুর বাসা খুঁজে বের করতে দেরি হল না বাইরেই ডাক্তারবাবু বসেছিলেন হাত কাটা ফতুয়া নহাতে ধুতি পরনে পাড়াগায়ের ইউনিয়ন বোর্ডের ডাক্তার ওর কি ভালো বেশভূষা হবে বিষ্ণুকে বললেন কোথা থেকে আসছেন এই কলকাতা থেকে একটু জায়গা দিতে হবে রাত্রে আপনি ব্রাহ্মণ স্বাচ্ছন্দে থাকুন আমার এই বাহিরের ঘর খালি পড়ে থাকে তা যাবেন কোথায় যাবো আরো ক্রশ পাচ্ছ এদিকে আপনি বোধহয় বিদেশি সব গ্রামের নাম জানেন না না আমি বিয়ে করেছি এই দেশেই ওই ধুত্র বেড়ে ধুত্র বেড়ে আপনার শ্বশুরের নাম কি কেন চেনেন নাকি কাউকে ওই ধূত্রবীরের কালিদাস ভারু যে আমার শ্বশুর বিষ্ণু চমকে উঠল হঠাৎ যেন চোখের সামনে কতগুলো কি মাকসার জালের মতো ভেসে উঠে মিলিয়ে গেল কান ঝা করতে লাগল পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে বললে না না চিনি নেই আমি এমনি বলছি আমিও নতুন এদেশে ডাক্তার তারপর কিসব বকে যেতে লাগলো বিষ্ণু কিছু কিছু বা শোনে কিছু কিছু শোনে না উত্তরগুলো বোধ হয় কিছু কিছু অসংলগ্ন হতে লাগলো ভাগেশ ডাক্তার কিছুক্ষণ বকুনির পর বাড়ির ভেতর চলে গেল অতিথির ব্যবস্থা করতে তাই রক্ষে নতুবা বিষ্ণু মুশকিলে পড়ে যেত এ তাহলে নন্দীকে বিয়ে করেছে কি অদ্ভুত ভাগ্যের বিপর্যয় এতকাল পরে ঘুরতে ঘুরতে কিনা সে এখানে এসে হাজির হলো একেবারে নন্দীর স্বামীর বাড়িতে কিন্তু তার চেয়ে বিপদ এই যে সে এখানে এসেছে সে কথা নন্দীকে জানতে দেবে না দেবে না না জানতে না দেওয়াই ভালো তাকে এক রাত্রির জন্য সম্পূর্ণ গোপন করে চলতে হবে যদি বাড়ির মধ্যে খেতে নিয়ে যায় ডাক্তার ভদ্রবেড়ে গ্রামে সেই সব স্বপ্নময় দিন কতকাল কেটে গিয়েছে অদ্ভুত সব দিন এখন মনে হয় তারা স্বপ্নের মতো অবাস্তব এই পৌষ মাসে ছোট এরাঞ্চের সাদা ফুলে ভর্তি বন ঝোপে মাখা দিন শেষের রাঙা রোদের সঙ্গে সেইসব দিনের স্মৃতি জড়িয়ে আছে এদের সঙ্গে যে সুন্দর মুখের সম্বন্ধ ছিল তার জীবনে অত্যন্ত প্রত্যক্ষ অত্যন্ত বাস্তব যা এতদিন ধরে মধুর স্মৃতির কুয়াশা সৃষ্টি করে রেখেছে আজ তাকে সে চলে যেতে দেবে না দিলে বাস্তবতার সে নন্দী যদি না থাকে ষোলো বছর আগের সেই নন্দী ষোলো বছর দেখেননি এসে তাকে কত বিনিদ্র রজনী প্রথম সে যাপন করেছে কত চোখের জল ফেলেছে যার কথা ভেবে তারপর হয়তো বিস্মৃতির উপলেপনে শান্ত স্নিগ্ধ মধুর হয়ে এসেছিল যার স্মৃতি আজ এতদিন পরে সে এভাবে এত কাছে এসে পড়বে এ কে ভেবেছিল ডাক্তারবাবু এই সময় চা ও একটা বাটিতে দুটি চিড়ে ভাজা নিয়ে ঘরে ঢুকে বললেন একটু চা খান আরে সামান্য কিছু মুখে দিন আরাগা জায়গা কি বা আছে নতুন পাটালি এনে দেব একটু ভালো পাটালি আছে আমার স্ত্রী বললে যদি খান জিজ্ঞেস করে এসো আমাকে কি শহরে বাবু পেয়েছেন এই সময় খেজুর গুড়ের পাটালি তো দেবভ্য জিনিস নিশ্চয়ই খাবো নন্দী বলেছে তাকে পাটালি দিতে সে কি জানে এতদিন পরে কে এসে তার বাড়িতে অতিথি হয়েছে বিষ্ণুকে মনে পড়ে অনেকদিন আগের বিকচন মুখ একটি রজনীগন্ধার ছড়ি প্রভাতের সোনালী এসে তর এসেছে রাতে বেড়ে গ্রামে আজ ষোলো সতেরো বছর আগে বারোচে বাড়ির বেলতলার একটি কিশোরীর ছবি আবার মনে আসে তার স্বপ্নের মায়া কাজল পরা ডাগর চোখের স্মৃতি হয়তো কিছু অস্পষ্ট হয়ে এসেছিল কিন্তু আজ সন্ধ্যায় সেগুলো স্পষ্ট হয়ে উঠল একেবারে এখানে এসে পড়েছে বলেই একবার তার প্রবল আকাঙ্ক্ষা ডাক্তারকে সে বলে আপনি কালিদাস বারুজ্যের মেয়ে নন্দিনীকে বিয়ে করেছেন বুঝি তখনই ডাক্তার অবাক হয়ে বলবে আপনি আপনি চেনেন নাকি হ্যাঁ আমি ওই গায়েরই ছেলে মানে ছিলাম ও বটে বটে মশাই নামটা কি বলুন গিয়ে ধোত্র বিষ্ণু ঘোষাল এসেছে বাইরে নন্দী তখনই ছুটতে ছুটতে আসবে কিশোরী নন্দিনী যেমন তার আসবার খবর পেলে বাড়ির ভেতর থেকে ছুটে বাইরে আসত বিষ্ণুদা কে নন্দী কেমন আছিস এতকাল পরে কোথা থেকে তুমি কি করছো কেমন আছো গায়ে আর যাও না কেন সেসব কথার উত্তর দিচ্ছি তুমি বসো আগে কথা বলি ষোলো বছর পর দেখা এক গাদা কথা জমে রয়েছে বলো বিষ্ণুদা সব শুনব কতকাল তোমার সঙ্গে দেখা নেই আগে তোমায় খাওয়াই তারপর সারা রাত বসে গল্প করব কেমন তো কিন্তু এসব কি সত্যি হবে নন্দী কি এখন সেই চঞ্চলা তরুণী আছে লঘুগতি হরিণীর মতো তস্ত্র ব্যস্ত হবে তার পদক্ষেপ আজো কিংবা নন্দীর মেধভার মন্থর মনে সে ব্যাকুলতা ক্ষিপ্রতা সজীবতা যদি না থাকে পাঁচ ছটি মেয়ের মা মোটা সোটা গিন্নি বান্নি নন্দীর মধ্যে সেই মুখ রজনীগন্ধাকে যদি খুঁজে না পায় বিষ্ণু ক্লান্তিতে চোখ বুঝলো ডাক্তার বললি মশাই ঘুম পাচ্ছে নাকি বালি দেব না না এই তো সন্ধ্যাবেলা। রাস্তায় হেঁটেছেন কিনা তাই বলছি খান থাক সেজন্য ব্যস্ত হতে হবে না আচ্ছা এই ছোট্ট গা আপনার ভালো লাগে দেখুন দেখি কান্ড ভালো লাগা না লাগার কোনো মানে হয় না আমি করি চাকরি পেটের দায় বন্দি ভালো আমাকে লাগাতে হবে যেখানে ভাত সেখানে শান্তি আর কি হ্যাঁ হ্যাঁ ভালো লাগতো না এখন সয়ে যা হোক দুপা পাই এখানে আশপাশের আট দশখানা গ্রামের লোক আমাকেই ডাকে দু টাকা ফি করেছি আর বর্ষাকালে গরুর গাড়ির ভাড়া শীতকালে এখনো সাইকেলেই যায় এইসব গ্রামের চাষিরা বছরে যা দেয় তাতে একটা গোলাপ ভর্তি হয়ে যায় খাবার সময় বাড়ির মধ্যে গিয়ে দেখা বক্ষণ না কি সাধে লাগে। তৃপ্তি বোধে ডাক্তারের ছোট ছোট চোখ আরো যেন ছোট হয়ে আসে বুঝে বিষ্ণুর ভালো লাগে না সেটা এ ধরনের স্থুল অনুভূতির প্রকাশ তার কাছে চিরকাল বিরক্তিকর অন্য কথা পারবার চেষ্টায় সে বললে এ জায়গায় ম্যালেরিয়া কেমন ম্যালেরিয়া খুবই ম্যালেরিয়া লক্ষ্মী আছে তাই দুই পয়সা যা হোক রোজগার করি এই একটি মেয়ে প্রায় বিয়ের বয়স পা দেব দেব করছে ওই সামনের বছর বিয়ে দিতেই হবে বিষ্ণু নিজের অলক্ষিতে চমকে উঠল এ কথা সে জিজ্ঞেস করেনি জানতেও চায়নি নন্দীর মেয়ে বিবাহযোগ্য হয়েছে কত বয়স হবে ১৬ সতেরো না এইসব পল্লিগ্রামের সমাজে বিবাহের ঊর্ধ্বতম বয়স তো অত নয় সে ভুলে যাচ্ছে তেরো চোদ্দ বছরের বালিকা হবে যাক সে কথায় তার দরকার কি অন্য কোনো দরকার নয় নন্দীর বর্তমান চেহারা সে বুঝতে চাইছে তার ছেলে মেয়ের সংখ্যার মধ্য দিয়ে এমন সময় বাইরে থেকে কে ডাক্তার ডাক্তারবাবু আছেন ডাক্তার উঠে বাইরে গেল একটু পরে ফিরে এসে বললে আমাকে যে একবার চাপা বেড়ে যেতে হচ্ছে জরুরি কলে তাই তো শক্ত কেস গরুর গাড়িতে যাবো আসবো তিন চার কোষ দূর হবে তা আমার তো থাকবার ফিরতে শেষ রাত আপনি রইলেন আমি বাড়িতে বলে যাচ্ছি কোনো অসুবিধা হবে না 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 অসুবিধা কি শক্ত কেস না হলে রাত্রে যেতাম না আপনি থাকবেন বেশ দুজনে গল্প করছিলাম তাতে কি তা বলে বলে যাবেন না কোনো ভাবনা নেই যান আপনি আমি যা হয়েছে দুটো খেয়ে নেই আপনাকে এরপরে ওরা খাবার দেবে ক্ষণ বাড়িতে বলে যাচ্ছি ডাক্তার খানিক পরে সেজে গুজে স্থেটোস্কোপ নিয়ে গরুর গাড়িতে বার হয়ে চলে গেল বিষ্ণুর মনের অবস্থা অন্যরকম হয়ে গেল ডাক্তার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে সংযত করে রাখা যে এত কঠিন তা কোনোদিন সে ভেবেছিল এই বাড়িতে নন্দী থাকে একবার খবর পেলেই সে ছুটে আসবে ষোলো বছর পরে আবার তার সঙ্গে দেখা হবে এ চিন্তাকে সে প্রাণপণে দমন করে রাখতে চেষ্টা করে নন্দী তাদের গ্রামের মেয়ে তার বাল্য সঙ্গিনী এক মোটায় দুটি ফুলের মতো জীবনে অনেক বছর কাটিয়ে এসেছে নন্দীর সঙ্গে তার বিয়ে হতে পারে না এসে সে জানত তারা ঘোষাল বামুন নন্দীর বাবা নিকোষ কুলিন ঘোষাল না হয়ে মুখুজে হলেও বিশেষ কোনো আশা ছিল না তার তবুও সে চেষ্টা করেছিল কুমুর পাড়া থেকে হাড়ে কিনে সে ফিরছে নন্দীদের বাড়ির সামনের পথ দিয়ে ওদের বেড়ার গায়ে গাছটার তলায় নন্দী দাঁড়িয়ে বিষ্ণুর মনে হল ও যেন তারই জন্য অপেক্ষা করছে বিষ্ণু কাছে আসতেই নন্দী এদিক ওদিক তাকিয়ে নিচু সুরে বললে বিষ্ণুদা একটা কথা আছে কি পিসিমার কাছে ও কথা বলেছ কেন বাবাকে জানো না মাঝে পড়ে কি হবে জানো আমি বকুনি খেয়ে মরব বিষ্ণু এই কথায় মনে আঘাত পেলে এইটুকু আত্মত্যাগ সে নন্দির কাছে প্রত্যাশা করতে পারে না নন্দীর এ কথা সম্পূর্ণ অপ্রত্যাশিত বটে সে শুধু বললে ও ও না শুধু ও বললে কি হবে এ নিয়ে বাড়িতে অনেক কাণ্ড হয়ে গিয়েছে তুমি জানো না আমাকে তো বকুনি খেতেই হচ্ছে তোমার সঙ্গে মিশি বলে তাছাড়া তোমার নিন্দেও যে আর আমি সহ্য করতে পারছি না বিষ্ণুদা বিষ্ণু বিস্ময়ের সঙ্গে ওর মুখের দিকে চাইলে নন্দীর চোখে জল চকচক করছে চোখের জলে গলা সুর আটকেছে সে উত্তর দেবার আগেই নন্দী বললে যাও তুমি পালাও এক্ষুনি গিয়ে পথে এসে পড়বে বাবা বাড়ি নেই মারা সব নদীর ঘাটে তাই তোমাকে কথাটা বলতে এলাম কি করে জানলি আমি এ পথে ছাদ থেকে দেখি তুমি হাড়ি হাতে আসছো আচ্ছা চলি খবরদার কোন কথা আর যেন নন্দী মুখের কথা শেষ না করে পিঠের উপর ঝোলানো লম্বা বিনি ছুটে পালাল কিন্তু বিস্মিত বিষ্ণু কয়েক পা যেতে না যেতে নন্দী আবার ওকে ডেকে বললে ও বিষ্ণুদা শোনো একটা কথা ও বিষ্ণুদা সরে এসো আরেকটু কি তোমার সাহস আছে কেন আমায় নিয়ে পালিয়ে যেতে পারবে পালিয়ে কি রকম তোকে নিয়ে বুঝেছি খুব পুরুষ মানুষ তুমি সময় নেই হা কিনা জবাব চাই আমি যা বলবো তুমি তাতে রাজি আছো সাহস হয় তা কেমন করে সম্ভব নন্দী কেন অসম্ভব শুনি দূর পাগলি তা হয় না হয় না হয় হয় না কেন কত কথা ভাবতে টাকা ছেলে কোথায় রাখবো কোথায় মা বাবা কি ভাববেন যেন আমার কিছু ভাববার নেই আমার মা বাবা নেই বুঝতে পেরেছি তোমাদের বিদ্যে হে তুমি পুরুষ মানুষ আচ্ছা তুমি যাও। স্তম্ভিত বিষ্ণুকে আর কিছু ও বলবার অবকাশ না দিয়ে নন্দী এক ছুটে ওদের বাড়ির খিড়কির মধ্যে গিয়ে ঢুকে পড়ল নন্দীর সঙ্গে আর তার দেখা হয়নি কেবল হয়েছিল অতি অল্পক্ষণের জন্য বিয়ের রাত্রে কন্যা সম্প্রদান সমাধা হওয়ার সঙ্গে সঙ্গে বিষ্ণু ওদের বাড়ি থেকে চলে এসেছিল নিমন্ত্রণ খেতেও বসেনি গ্রামের নিমন্ত্রিত ব্রাহ্মণদের সঙ্গে পরদিন সকালে নন্দীর ছোট বোন মালতী ওকে পথে দেখে বললে কাল কোথায় পালালে বিষ্ণুদা দিদি দুবার তোমাকে ডাকতে পাঠালে বাসর ঘরে আমাকে চুপি চুপি বললে বিষ্ণু তাকে ডেকে নিয়ে আয় আমি তোমায় কোথাও দেখতে পেলাম না বামুন খেতে বসবার সময় দিদি আবার বললে এইবার নিশ্চয় বিষ্ণুদা খেতে বসেছে বলে আই আবার আমি বাইরে ছুটে এলাম তোমায় ডাকতে ডাকতে কোথাও দেখতে পেলাম না তুমি কাল খাওনি কেন আমাদের বাড়িতে খাইনি কেন তোর কাছে এখন কৈফিয়ত দিতে হবে পারিনি যা আহা কথার কি ছিড়ি দেখো না আমি ভালোর জন্য বলছি গেলুম যা ভালোর জন্য বলতে হবে না খুব হয়েছে বর দেখেছো একবার একচমক দেখেছিলাম ময়দামক ছিলাম গোয়ালের চালায় আমি আর নটবর বর দেখি কখন তোর দিদি চলে গিয়েছে এই এখন গেল যাবার সময় দিদি বললে দেখে আয় বিষ্ণুদা বাইরে আছে কিনা আমি মরে ছোট ছুটি করে একবার ঘর একবার বার দিদি চোখের জল ফেলছিল তুমি যাওনি বলে জানো হয়েছে যা। কথা সব তারপর সুদীর্ঘ ষোলোটি বছর কেটে গিয়েছে ধূত্র বেড়ে গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় নন্দীর বিয়ের কয়েক মাস পরেই বাবা মারা গেলেন মামা এসে ওদের নিয়ে গেলেন তাদের দেশে গ্রামের খরের ঘর অযত্নে ভেঙে চুরে ধুলিশ্বাত হলো হঠাৎ বিষ্ণু চমকে উঠলো চোদ্দ পনেরো বছর কিশোরী নন্দী দূরের কাছে দাঁড়িয়ে সকালের মতো মৃদু মধু সুরে জিজ্ঞেস করছে আপনাকে কি এখন খাবার দেওয়া হবে মা জিজ্ঞেস করলেন ও তা। ওর চমকে ওঠার ভাবে মিটির বোধ হাসি পেল ঠোঁটের প্রান্তে হাসি চেপে বললে খাবেন এখন তুমি বুঝি ডাক্তারবাবুর মেয়ে আগে হ্যাঁ নাম কি তোমার খুকি তুলসী এখানে একটু বসো খাবো একটু পরে আচ্ছা তোমার বাবা মা কি রকম নাম রাখলেন তোমার তুলসী হবে তোমার ঠাকুর মা দিদিমার নাম তোমার নাম তুলসী হলে কি মানায় তোমার নাম হবে রেবা রেখা শিপ্রা অনিতা নিদেন পক্ষে সুকুমারী সুললোচনা নলিনী এইসব তা না তুলসী ঠাকুরমা রেখেছিলেন আমি যখন হই ঠাকুরমা বেঁচেছিলেন কি না তোমাদের দেশ কোথায় আগে নদে জেলা মদনপুরের কাছে দেশে তো বড় যাওয়া হয় না বাবার যেখানে চাকরি সেখানেই থাকতে হয় ও তুমি বড় আর কটি ভাই বোন আগে আমার ছোট আর দুই বোন ছোট আর একটি ভাই এই বছরের বেশ খাবেন হুম মন্দ নয় জায়গা এই দুই এইবার বাইরের ঘরেই করো কেন ভেতরে রোয়াকে করি রোয়াকের উপর চালা আছে না না তুমি বাইরের ঘরে এখানেই জায়গা করো খুকি বাড়ির মধ্যে দরকার নেই মেয়েটি বাড়ির মধ্যে চলে গেল কিন্তু অনেকক্ষণ পরে এসে বললে মা বললেন এখানে খাওয়ার অসুবিধা হবে রান্নাঘরের রোয়াকে জায়গা করে দিতে বললেন না না তুমি খুকি বাইরেই জায়গা করে দাও কোনো অসুবিধা হবে না বাড়ির মধ্যে আমার বাধ বাধ ঠেকবে এখানেই দাও খুকি বাড়ির মধ্যে চলে গেল আবার বিষ্ণুর সমস্ত দেহ মন চঞ্চল উত্তেজিত হয়ে উঠেছে এই মেয়েটির মধ্যে পনেরো বছরের কিশোরী নন্দীকে কতকাল পরে আবার প্রত্যক্ষ করল সে সেই চোখ মুখের ভঙ্গি সেই হাসি স্বপ্নের মতো মনে হয় সব বাইরের ঘরেই খাবার জায়গা করে দেওয়া হলো তুলসী পরিবেশন করলে দৌড়ের বাইরে ফিস ফিস শব্দ শুনে বিষ্ণু মনে হলো এর মা রান্নাঘর থেকে খাবার বই নিয়ে এসে ওকে সাহায্য করছে বিষ্ণু আগে থেকেই সতর্ক হয়ে দৌড়ের দিকে পেছন ফিরে বসেছে নন্দী যেন কিছুতেই জানতে না পারে আজ সে তার বাড়ির অতিথি খাওয়া শেষ হয়ে গেল রাত বেশি হয়নি শীতের সকাল সকাল লোকে রাত্রে আহারাদি চুকিয়ে ফেলে বিষ্ণু একটা ব্যাপার বেশ বুঝতে পারলে আজ সে এখানে থাকলে নন্দীকে না ডেকে তার সঙ্গে দেখা না করে থাকতে পারবে না বারবার তাকে ইচ্ছা দমন করতে হয় প্রাণপণে বারবার আবার অন্য পথ দিয়ে সেটা এসে মনকে চঞ্চল করে তোলে ধমনীতে উন্মাদ রক্ত স্রোত বইতে শুরু করছে মন বলছে নন্দীকে ডাকো জীবনে এমন অবসর আর পাবে না কতদিন পরে দেখা করবে না ঘুম অসম্ভব না সে একটিবার নন্দীকে খবর পাঠাবে দেখা করতে দোষ কিছুই নেই তুলসীকে ডেকে খবর পাঠাবে কিভাবে বলবে তুলসী তোমার মামার বাড়ি কোন গ্রামে ধুত্র বেড়ে তোমার মা তাহলে আমাদের গ্রামেরই মেয়ে বলো ধুত্র বেড়ে শিবনাথ ঘোষালের ছেলে বিষ্ণু ডাকছে দেখা করবে না ওভাবে নয় তুলসীকে ডেকে কথায় কথায় তাকে শুনিয়ে দেবে যে তার বাড়ি ধুত্র বেড়ে এতে তুলসী নিশ্চয়ই বলবে যে তার মামার বাড়িও সেই গ্রামে ডাক্তারের সঙ্গে এ সম্বন্ধে যে কথা একবার হয়েছিল তুলসী তার খবর রাখে না তুলসী তখন তার মায়ের কাছে ঠিক গিয়ে বলবে বাইরের ঘরে যিনি এসেছেন তিনি ধুত্রবীড়ের লোক নন্দী নিশ্চয়ই বলবে নাম কি জিজ্ঞেস করে বাপের বাড়ির গ্রামের লোক সম্বন্ধে নন্দী উদাসীন থাকতে পারবে না সে বলবে বল গিয়ে ধুত্রবীড়ের শিবনাথ ঘোষালের ইত্যাদি নন্দী ছুটতে ছুটতে আসবে বাইরের ঘরে বিষ্ণু বিছানা থেকে উঠে বসলো উত্তেজিত ভাবে কিছুক্ষণ পাইচারি করলে বাইরের দিকে রুয়াকে তারপর ডাক দিলে তুলসি তুলসী ডাক্তারবাবু কখন ফিরবেন খুকি তা তো জানি না মাকে জিজ্ঞেস করে আসবো থাক হ্যাঁ হ্যাঁ শোনো আমি এখনই চলে যাব বিশেষ জরুরি কাজ মনে পড়ল ট্রেন ধরতে হবে গিয়ে তোমরা বাইরের দৌড় বন্ধ করে দাও এত রাত্রিতে এই শীতে এখন যাবেন কেন কাল সকালে উঠে না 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 আমার খুব জরুরি দরকার এই রাত বারোটা ডাউন খুলনা মেলেই যেতে হবে তুমি বাড়ির মধ্যে গিয়ে বলো গে তুলসী তখনই বাড়ির মধ্যে গিয়েই আবার ফিরে এসে বললে মা বারণ করছেন এসব দেশ ভালো না এত রাত্রিতে যাবেন না বাবারা তিনটার মধ্যে আসবেন আপনি না হয় সেই গরুর গাড়িতে যাবেন হেঁটে একা যাবেন না স্টেশনে নন্দী বারণ করে পাঠিয়েছে কাকে বারণ করেছে না জেনেই বারণ করে পাঠিয়েছে বিষ্ণু হঠাৎ যেন রুড়ো হয়ে উঠল ঈশ্বর রুক্ষ সুরে বলল না না আমার কাজের ক্ষতি হবে থাকার জনেই বাইরের দরজা বন্ধ করে দাও বিষ্ণু সরলা গ্রাম্য বালিকাকে অবাক করে দিয়ে একরকম ছুটেই বাড়ির বার হয়ে গেলসঙ্গ তারা ভরা রাত্রি মাঠের পর মাঠ পৌষের শীত প্রস্ফুট সর্ষে ফুলের সুগন্ধ বহুদিনের স্বপ্ন ভরা প্রথম যৌবনের নেশা ওর শিরায় শিরায়